শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের রসায়ন তৃতীয় পত্রের পরীক্ষা আগামী তিন জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশান পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি সাজেশনটি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে শর্ট সাজেশান। তো এখানে ক বিভাগের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটি প্রশ্ন কমপ্লিট করবেন। আমি আর পড়ে শোনাচ্ছি না আপনাদেরকে, জাস্ট দেখাচ্ছি। আর এই পিডিএফটি যদি আপনি পেতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে এই পিডিএফটির ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এখানে প্রশ্ন সংখ্যা হচ্ছে কতগুলো, আমি ক বিভাগের যদি দেখি তাহলে একুশটা প্রশ্ন রয়েছে। শুধুমাত্র একুশটা প্রশ্ন পড়লেই কি হবে? না, এর বাইরে আরও অন্য প্রশ্ন পড়তে হবে, তবে শেষ সময়ে এই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। এরপরে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে টোটাল বারোটা প্রশ্ন রয়েছে এবং কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। সো এই বারোটা প্রশ্ন শেষ সময়ে পড়লেই হবে। এরপরে গ বিভাগের যে রচনামূলক প্রশ্ন রয়েছে, এই রচনামূলক প্রশ্নের একটাও কিন্তু আপনারা বাদ দিবেন না, প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট করার চেষ্টা করবেন। তো আবারও বলছি, এই এই যে পিডিএফটি, এইটার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ।